হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে লাচ্ছা পরোটা। রেসিপিটি ভালো লাগলে ফ্যামিলি মেম্বারের সাথে বা অথবা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। চলে যাব ভিডিওতে। লাচ্ছা পরোটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 1.5 কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ তেল। শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না তেলটা ময়দার সাথে ভালো করে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন চেক দিয়ে নিচ্ছি মিশ্রণটা ঠিক আছে কিনা। যখন এরকম মুট করে দেখা যাবে যে মুট হয়ে যাচ্ছে আর ধরলে ভেঙে যাচ্ছে, তার মানে ঠিক আছে। এখন নর্মাল তাপমাত্রা পানি নিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। তবে অল্প অল্প করে পানি অ্যাড করে তারপরে ডোটা তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্ত করা যাবে না, আবার একদম নরমও করা যাবে না। এরকম হবে। এখন ডেকে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য রেস্টে। আধা ঘন্টা পর ডোটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন আবারও কিছুক্ষণ খুব ভালো করে ময়ান করে নেব। ময়ান করে নিয়েছি। এখন আমি যে কয়টা পরোটা বানাবো সেই কয়টা আমি লেচি করে নেব। পরোটা বানাবো তাই 3 ভাগে ভাগ করে নিয়েছি। বেলুন পিঁড়ি নিয়ে বড় একটি রুটি সাইজে রুটি বেলে নিব। ময়দা ছিটিয়ে দেওয়া যাবে না, ময়দা ছাড়াই রুটিটাকে বেলে নিতে হবে। রুটি সাইজের রুটি বেলে নিয়েছি। এখন কিছুটা তেল উপর থেকে দিয়ে দিচ্ছি। উপরে ভালো করে তেলটাকে লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন আমি চিকন চিকন করে পিৎজা কাট দিয়ে কেটে নিব। আপনারা চাইলে ছুরি দিয়েও এটা কেটে নিতে পারেন। চিকন করে কেটে নিয়েছি, এই তো হয়ে গেল। তারপর এখন হাত দিয়ে এক সাইড থেকে এভাবে করে আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে আলতোভাবে আস্তে আস্তে করে কাজটা করতে হবে। এভাবে করে কাজটা করতে হবে। আমি ঠিক যেভাবে করে করছি। খুব ভালোভাবে উঠিয়ে নিলাম। তারপর একটু হাত দিয়ে টেনে টেনে একটু লম্বা করে নিব। ঠিক এভাবে, খুব বেশি চাপাচাপি করা যাবে না। এভাবে করে একটু লম্বা করে নিতে। বেশ কিছুটা লম্বা হয়ে গিয়েছে। আর হাত দিয়ে আমি পেঁচিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে মুড়িয়ে নিতে হবে। তো এভাবে করে মুড়িয়ে নিয়েছি। একটা বাটিতে কিছুটা তেল নিয়েছি আর এই পরোটারিটা আমি এখানে ডুবিয়ে দিচ্ছি।
ধুয়ে তেল থেকে এখন উঠিয়ে নিচ্ছি। নিয়েছি এই ট্রের মধ্যে। এখন আমি রেখে খুব ভালো করে আলতোভাবে হাত দিয়ে চেপে চেপে আমি ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা বেলুন দিয়েও বেলে নিতে পারেন, তবে হাত দিয়ে করলে এটা একা একাই ছড়ে যাবে। করে পরোটাগুলো বানিয়ে নিয়েছি আর এখন চলে যাচ্ছি ভাজতে। তাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর অল্প করে তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গিয়েছে আর পরোটাটা তেলের উপরে দিয়ে দিচ্ছি। তবে পরোটাটা অল্প আছে ভাজা যাবে না, মাঝারি আছে ভাজতে হবে। অল্প আছে ভাজতে গেলে শক্ত হয়ে যাবে। সাইডটা কিছুটা হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে করেই আমি আস্তে ধীরে ভেজে নিব কালার না আসা পর্যন্ত। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে ভেজে নিতে পারেন। এভাবে বাকিগুলো ভেজে নেব। পরোটা হয়ে গিয়েছে আর লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, কত সুন্দর লাগছে, খেতেও দারুণ হয়। অন্য সব পরোটাগুলো থেকে এই পরোটাটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, এত বেশি মজাদার আর টেস্টি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।